Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওটা হচ্ছে অনেক দিনের পর বিকেল থেকে শুরু করছি। আর বিকেল থেকে শুরু করছি এটাই, এই যে আমার সরঞ্জাম নিয়ে নিয়েছি। এই হচ্ছে অনেক দিন ধরে আমার গাছের পেছনে আমি কোনো টাইম দিতে পারিনি, সত্যি কথা। ভেবেছি যে আজকে পুরো টাইমটা আমার হাতে যেটুকু টাইম পাবো গাছের পেছনে টাইম দেবো। কারণ হচ্ছে সেদিনকে দেখেছিলাম গাছটার কী অবস্থা, মানে ছাদের কী অবস্থা হয়ে আছে। বাবা, মানে কদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে বলে বাবা কত আগে থেকে রেডি সেডি হয়ে আছে। এই হচ্ছে এখানে তো ছিটকিনি দেওয়া আছে, প্লাস এই নিচে একটা আছে, এখানটা দড়ি দিয়েছে, প্লাস এই যে দড়ি দিয়ে এইভাবে বেঁধে দিয়েছে যাতে কোনো রকমে যাতে খুলে না যায়। আর একটু ঝড়, একটু হাওয়া, জোরে বেশি হাওয়া হলে এটা একটু আওয়াজ হয়, কিন্তু শুধু আওয়াজই হয়, তা বলে খুলে যাবে না। তারপরও বাবা এগুলো করে রেখেছে। এখন যদি দরজাটা একটু খুলতে যাচ্ছিলাম হাওয়া বাতাসটার জন্য, আমাকে আর কত কিছু খুলতে হবে, তার থেকেও খোলাই যাবে না, থাক খুলতে হবে না, তাহলে এইগুলো আটকানো খুব হ্যাপা আছে। এই যে সেদিনকে তো দেখিয়েছিলাম টবটা ভেঙে গেছে, আর সেই পেঁপে গাছটা এনেছিলাম ছোট জাত যেটা অনেক ফল ভালো হয়, গাছটা কি অবস্থা হয়ে আছে আমার দোষে বলতে গেলে অযত্নে, একদমই যত্ন নেওয়া হয়নি। আর এই যে লাল নোটে শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, ডাটা হয়ে গেছে। বাবা তো কাছ থেকে যে তাড়াতাড়ি চলে এসছে, এসে হচ্ছে জামা কাপড় ধুয়ে মিলেও দিয়েছে। কাল হচ্ছে বাবা নিমন্ত্রণ বাড়ি যাবে, কার মুখে ভাত, তো মুখে ভাত কোন বাচ্চার মুখে ভাত মানে হচ্ছে নিজেদের আত্মীয়র মধ্যেই আছে, তো সেখানে বাবা যাবে। আর আজ সকালে পাম্প চালিয়েছে, প্লাস এখনও পাম্প চালিয়ে দিয়ে যাচ্ছে, মানে কালকে তো সকালে ভরতে হবে, অ্যাডভান্স ভরে দিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে সে বেগুন গাছটা, বেগুনটা পুরো হলুদের দানা হয়ে আছে, পাড়া হয়নি, শক্ত হয়ে গেছে একদম এটা। আর এই যে টমেটো গাছ মরে গেছে এদিকে, এদিকে উচ্ছে গাছটার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, আর যত্ন তো একদমই নেওয়া হচ্ছে না গাছগুলো। আর হচ্ছে এই যে কাঠচাপা গাছটা দারুণ হয়েছে, ফুল অনেক ফুটে গেছে গাছে, আর গাছে তো ঠাকুরকে তো ফুল দেওয়াও হচ্ছে। এই যে ছোট ছোট স্টিক এখনও নতুন নতুন অনেকগুলোই আসছে, প্রত্যেক কটা ডালের মধ্যেই আছে। না থাকলে বাড়িতে যা হয়। আর গাছগুলোর অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছে, আর সমস্ত টমেটো গাছগুলো মরে গেছে। এই গাছটাতে অনেক দিনের পর এখন নতুন পাতা এসেছে, সুতরাং এই গাছটাতে এখন আমার যত্ন অনেকটাই বলতে গেলে নিতে হবে। কিছু কারণবশত আমি গাছটা যখন তুলেছিলাম কিছু শেকড় বাদ দেওয়ার কারণে গাছটা প্রায় মরে যেতেই বসেছিল। আর এই সবেদা গাছটাতেও অনেক নতুন নতুন কুড়ি এসছে, পুরো গাছ ভরে গেছে। তাই ভাবলাম যে এখন ঢেঁড়স গাছগুলো তুলে ফেলি, কারণ ঢেঁড়স গাছটা না অনেকটা শুকিয়েও গেছে।
ফলগুলো পাড়া হয়নি বলে ওগুলো দানাও হয়ে গেছে, তবে ওগুলো এখন রেখে দেবো, পরে বসাবো ওই দানাগুলো। এদিকে লাল শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দানা হয়ে গেছে। তো এই শাকগুলো এখন আর খাওয়া যাবে না, তাই ওটা রেখেই দেবো। আরও বেশি দানা হয়ে গেলে ওই দানাগুলোই আবার পরে ব্যবহার করতে পারবো, ছড়িয়ে দিলে আবার নতুন শাক হবে। আর এখন তো প্রায় মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে ভালোই, আর আস্তে আস্তে তো বলতে গেলে বর্ষা পড়েই যাবে, আরও বেশি গাছ এখানে ভরে যাবে। কারণ আমরা সবাই জানি বর্ষার জলে হচ্ছে গাছ কত সুন্দর বাড়ে। সে আমরা যতই গাছে জল দিই না কেন তাতে কিন্তু গাছ অত সুন্দর হয় না যতটা বর্ষাকালে গাছ সুন্দর হয়। এই টবটাও কদিন পর চেঞ্জ করে দিতে হবে, আমার কাছে তো এখন তেমন টব নেই, টব এমনিতে আমাকে কিনতেও হবে। আর এদিকে বাবা পাম্প চালিয়ে তো নিচে আছে, ট্যাঙ্কি পুরো ওভারলোড হয়ে গেছে। আর গাছে যখন এই জলগুলো পড়ে না, গাছ বেশি আরও তরতাজা হয়ে যায়, কারণ সারা দুপুর যে রোদটা পায় তাতে গাছ অনেকটাই শুকিয়ে যায়। এই জবা ফুলটার চারপাশেও আগাছা পুরো ভরে গেছে, ছাদের চারপাশটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যেন মনে হয় খুব বড় ঝড় বৃষ্টি হয়েছে, ঠিক তেমন লাগছে। তখন যে ঢেঁড়স গাছগুলো তুলেছিলাম তারই কাঁটা হচ্ছে আমার হাতে ফুটে গেছে। এতক্ষণ তো বুঝতে পারিনি, কিন্তু হঠাৎই দেখি হাতে কাঁটা বিঁধছে, দু জায়গায় হাতে ফুটে গেছিলো। তো অনেক কষ্টে কাঁটাগুলো বার করেছি। আমি তো ছাদে কাজ করছি, কিন্তু এখন এই কাঠচাপা ফুলের যা গন্ধ মানে ছাদে ভরে রয়েছে না, সত্যি কথা যাদের বাড়িতে আছে তারা নিশ্চয়ই জানো যে এই মুহূর্তে কাঠচাপা ফুলের যা গন্ধ হয় পুরো ছাদে ভরে যায়। আর এখন তো ফুল তাও অল্প ফুটে আছে, আরও কদিন গেলে গাছে ফুল আরোই ভরে যাবে, কারণ এখন তো অনেকগুলি নতুন নতুন স্টিক হচ্ছে আর কিছুটা তো হয়েই গেছে। তো যাই হোক, আর এখন হচ্ছে ওই জবা ফুলের গাছের টবটা চেঞ্জ করব, কেন ওটা পুরো ভেঙে গেছে, কারণ মাটিগুলো সাইড দিয়ে পুরো বেরিয়ে যাচ্ছে। তখন তো দুটো এনেছিলাম বিস্কুটের কৌটো, তো তার মধ্যে হচ্ছে এইটাই জবা ফুলের গাছটা বসিয়ে দিলাম। আর এই কটাই উচ্ছে পেয়েছি আজকে।
এখানে আয়। দাঁড়া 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 দাঁড়া, দিতে দে দিতে দে। আরে বাবা রে বাবা, দিতে তো দিলে ওই খা। চলো।
তো ও কাছ থেকে আসতে এখন হচ্ছে আমরা দুজন বাজারে যাচ্ছি, কিছু সবজি বাজার। সবজি বাজারের থেকেও বড় কথা হচ্ছে একটু মাছ আনতে যাচ্ছি, কারণ হচ্ছে ও বলেছিল যে তোমাকে বাজার যেতে হবে না, আমি কাছ থেকে আসার পথে বাজার করে নিয়ে আসবো। কিন্তু ও কোনো বাজারই করে আনেনি, তাই ও কাছ থেকে আসতে দুজন মিলে একটু বাজারে গেলাম, একটু সবজি বাজার আর মাছ বাজার করতে।
আমি খাবো না কিন্তু, ঠান্ডা লেগে আছে, আইসক্রিম খাচ্ছে।
তো এটা খেয়ে নাও, গাড়িটা চালাবে কি করে এটা খেতে খেতে?
তুমি খাবে না?
না আমি খাবো না,
তুমি খাবে না?
না একটুকুনিও খাবো না। খাবে না কেন?
অতটা ভালো না,
এই তো এক্ষুনি বললে ভালো।
কুড়ি টাকা অনুযায়ী মোটামুটি খুব আহামরি না। আমার বাটারস্কচটা ভালো লাগে খেতে।
মানে আমার গলার সমস্যার জন্য, ঠান্ডার জন্য শুধু আইসক্রিমটা খাচ্ছি না, কদিন পরে খাবো, মানে চার পাঁচ দিন পরে।
আমার ঠান্ডা মান্ডা লাগলেও আমি খেয়ে নিই।
হ্যাঁ আমার মতন কোনোদিনই তোমার ঠান্ডা লাগেনি, আমার ঠান্ডা ধারটা একটু বেশিই আছে।
ওই জন্যই তো তোমার লাগে, খাও না বললে তাই বিষে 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 হয় জানো না।
আর কোথায় যাবো, এই তো পাঁচ মিনিটও হলো না, তিন মিনিটেই শেষ ঘোরা। না পুরস্কার দিলে ঘুরিয়ে নিয়ে চলে এসছে। হ্যাঁ কি বের করবো? আমার হাত যাবে না।
ওই তো চলে গেছে চোর।
চোরটা কার জন্য হয়েছে? তোমার জন্য।
আরে দেখো কাকি
যাবে না লোক। তেলটা তো গরমই হয়নি, আগে থেকে দিয়ে দিলে লঙ্কা।
বললে আমাকে, আমি জিজ্ঞেস করলাম দিয়ে দেবো কোনো কিছু না, আমি জানি না, আমি রান্না করতে পারি না।
তুমি জানো না? এই নাকি তুমি সব পারো? মাছটা আমি ভেজেই নিতাম, ও বলেছে যে মাছ ভাজবে, তাই আমি মাছটা রেখে দিয়েছি, নাহলে আমি ভেজেই নিতাম। যেন ঘুমিয়ে ঘুমিয়ে রান্না করছে।
একটা দেড়টা বাজে
তো বাজেই তো, খাওয়া খেতে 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 ওই দুটো বাজবে কাজটা সেরে।
তো তুমি তো
কিন্তু আমার ভাতও হয়ে গেছে, ফ্যান গেলে মানে উড়িয়ে নিচে গেছে। গ্যাস আসতে পারো।
বাড়িতে কিন্তু কি
তেলটা গরম করার জন্য কাঁচা তেল দিলাম না। হুম। মাছ ভাজতে ভাজতে এক্ষুনি কত বড় বিপদ ঘটাচ্ছিল। এই যে গেঞ্জির মধ্যে পুরো তেল ছিটকে চোখের মধ্যে লেগেছে, গালে কপালে, তবুও আমাকে খুন্তি দিচ্ছে না।
ফুচকা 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 পড়ে কিনা সেটা দেখো,
হ্যাঁ ফোসকার জ্বালা খুব, জানো না, খুব কষ্ট হয়।
এটা তোমাকে শেখাতে হবে না।
ভাজলাম কেন যা ছিটকাচ্ছিল।
আলু ভাতে ঝাল করবো? হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি। করো, ঝাল করো।
আলু ভাতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। একটা আলুতে তিনটে লঙ্কা দিয়েছি, তাও আলু ভাতে ঝাল হয়নি আজকে। ঝাল হয়েছে? আলু ভাতে ঝাল হয়েছে?
সেরকম হয়নি।
তিনটে লঙ্কা দিয়েছি, ঝালই নেই।